وحب تلاوة القرآن। আল্লাহ রসুল বলে, 1 নম্বরে আমার মহব্বত, 2 নম্বরে আমার ফ্যামিলির মহব্বত, বাচ্চাদেরকে শিক্ষা দাও, 3 নম্বরে কোরআনের তেলাওয়াতের মহব্বত শিক্ষা দাও। কথা বুঝছেন? আপনারা আওয়াজ করেন না। কোরআনের তেলাওয়াতের মহব্বত শিক্ষা দাও। তাইলে একটা হইলো কোরআনের তেলাওয়াত শিক্ষা দাও, আর একটা হইলো মহব্বত শিক্ষা দাও। ব্যবধান কি? কোরআনের তেলাওয়াত শিখছে ছোটোকালে, বড় হইয়া মনে নাই, ঠিক নি? আছে না নাই? রমজান আইলে পড়ে না, জিগাইলে কয় আমি পড়তাম পারি না। আরে এটা কিতা কও? হাফিজি পড়ছিল, হাফিজি ফইরা 10 পারা, 20 পারা, 15 পারা, 30 পারাও পড়ছে অনেকে। এরপরে গেছে গা দুনিয়ার কামে, ভুলে গেছে। জিগাইলে কো পড়ো না, কো মুখস্থ পারি না, কো দীক্ষা পড়ো, অনেকে দীক্ষাও পারে না। আমি গত বছর এক লোকেরে কইলাম যে আপনি রিয়াদ আসেনি, বিদেশ থাকে, আপনি রিয়াদ আসেনি? আমাদের এলাকার সবচাইতে ভালো হাফেজ ছিল উনি, শ্রেষ্ঠ হাফেজ ছিল, নাম কারা। জিগাইলাম আপনি ইয়াদ আসেনি? কো সব জায়গা দিয়ে ইয়াদ নাই। নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ।
এরপরে আমি বললাম যে সব জায়গা দিয়ে ইয়াদ নাই মানে? কো না পড়লে ইয়াদ থাকেনি। কোরআন ভুইলা গেছে, জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পাঁচটা সূরা মুখস্থ করছেন, ভুইলা গেছেন। কোরআনের তেলাওয়াত পারতেন, এখন পারেন না, ভুইলা গেছেন। কোরআনের হেফজ করছিলেন, ভুইলা গেছেন। এটা শুভ লক্ষণ নয়, এটা আপনার জিন্দিগির আসল কারণ নয়, এটা ধ্বংসের কারণ, জিন্দিগি সফলের কারণ নয়। ধ্বংসের কারণ কেমনে হবে? আল্লাহ রসুল বলে, মান হাফিজাল কোরআন, যেই ব্যক্তি কোরআন হেফজ করলো, কোরআনের তেলাওয়াত শিখলো, সুম্মা নাসিয়াহু, এরপরে অবহেলার কারণে ভুইলা গেল। কিসের কারণে? অবহেলার কারণে ভুইলা গেল। লাকাল্লাহা ইয়াউমাল কিয়ামাতি আজজাম, আল্লাহ পাকের দরবারে হাশরের ময়দানে উপস্থিত হবে প্যারালাইসিস রোগীর মতো। আজজাম অর্থ হইল প্যারালাইসিস রোগীর মতো, অঙ্গ প্রত্যঙ্গ চলে না, হামাগুড়ি দিয়া। জোরে কন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এইভাবে গড়ায় গড়ায় হাঁপায় হাঁপায় যখন যাবে, হাশরবাসীরা দেখলে বুঝতে পারবে উনি তেলাওয়াত জানতো, অবহেলা করছিল, ভুলে গেছিল। কোরআন হেফজ করেছিল, অবহেলা করার কারণে ভুলে গিয়েছিল। কোরআনের বিভিন্ন সূরা মুখস্থ করেছিল, অবহেলার কারণে ভুলে গেল। এই বিচার স্বরূপ হাশরের ময়দানে হামাগুড়ি দেয়। এই জন্য বলবো ভাইয়ারা আমার, আল্লাহর কালামের তেলাওয়াতের মহব্বত বাচ্চাদের অন্তরে ঢুকানোর কথা আল্লাহর রসুল বলে গেছেন। মানে বাচ্চাদেরকে ছোটবেলায় কোরআনের তেলাওয়াতের ট্রেনিং দিয়া প্রতিদিন তেলাওয়াতের আমল শিক্ষা দাও। বাচ্চা যদি কোরআনের প্রতি মহব্বত কায়েম হয়, সারাদিনে কোনো না কোনো সময়, না হয় এশারের নামাজের পরে হলেও তেলাওয়াত জারি রাখবে।
ঠিক না ঠিক? এটা বাচ্চার হক। নবীর মহব্বত, নবীর ফ্যামিলির মহব্বত, কোরআন তেলাওয়াতের মহব্বত ভিতরে ঢুকাইয়া দিবেন। কোরআন তেলাওয়াতের মহব্বতের কথা হাদিসতে বললে লম্বা কথা। ভাইয়ের আমার, বাচ্চাদের ফাওনা এগুলো আমরা দিতে হইব। এই বাচ্চাদের ফাওনা যেটা সর্বশেষ কথা বলি, এরপরে ওইটাতে একটু টাচ দিয়া শেষ করে দিব। অসুবিধা হইতেছে? সবাই কথা কন। এই যে জোয়ান বেটাটা কানের মধ্যে এটা দিয়া আছে, কেমনি দিয়া রাখে? অত শীত আছে না তার? আগে শীত পড়তো, ঠিক না? আনসারী সাহেব রহমতুল্লাহ নিয়া এই কানাইঘাট শুরু করতাম, গোলাপগঞ্জ কানাইঘাট হইয়া ফজরের বাদে যাইতাম। হুজুর কিন্তু পানি ঠান্ডা লাগে রে। আমি হুজুর খাইতে লাগ, ওইটা চপ বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরতের কবরকে জান্নাতের আলা মাকাম বানায় দিন, জোরে কোন আমিন। দেখা হয়, স্বপ্নে দেখা হয়, অনেক কথা হয়, মাঝে মধ্যে কথা হয়। ও ভাই, যেই কথা বলতেছিলাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, হযরত উমরের কাছে এক লোক আইসে, বুড়া মানুষ, আয়া ক উমর একটা বিচার। ক কি বিচার? ক আমার ভিটটা আপনি দেখুনছেন। ক কি দিছে? ক আমার ছেলে আমারে লাঠি দিয়া গল্লাইছে, এমন দেওয়া দিছে দেহেন ফুলাই লাইছে। হযরত উমর দেখে রাগান্বিত হইছেন। ওয়া ক তোমার ছেলে কোথায়? অমুক জায়গায়। উমর পুলিশ পাঠাইছে, যাও এই বৃদ্ধের ছেলের দৈরানো গ্রেফতার করো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফরমান শুনে পুলিশ গ্রেফতার করতে গেল। যাওয়ার পরে এই ছেলের দৈরান আনছে, ছেলে ও লাঠিটা যেই লাঠি দিয়া যেই গল্লা দিয়া দিছিল, গল্লা তো নিয়েও আইছে। আল্লামা সমরকন্দি লেখেন, আসার পরে উমর জিগাইতেছে, কিতা তুমি কি করলা, তোমার বাপেরে মারছো? কজিও। উমর চিন্তা করে কি ব্যাপার, আমার সামনেও স্বীকার করে মারছে, এটা কেমন কথা, এটা কেমন সন্তান। উমর চিন্তা করে দেখলো এই ছেলের ভিতরে মনে হয় কোনো ভালো শিক্ষাই নাই, আর নাইলে গল্লাটা নিয়ে আইসে আমার কাছে, আবার স্বীকারও করে, চেহারার মধ্যে কোনো সাফ নাই, এটা বৈবিত্তি আছে না নি? উমর বলে কি ব্যাপার, তুমি এমন ভাবে কথা বলতেছো কেন? ছেলে বলে হুজুর আমি বলছি অসুবিধা কি? অসুবিধা আছে, তুমি তোমার বাবাকে লাঠি দিয়ে আঘাত করলা, তোমার কি জান্নাতের আশা নাই, জাহান্নামের ভয় নাই? তোমার আব্বাকে মারলে তুমি জাহান্নামে যেতে হবে, আব্বার বদদোয়া লাগলে তুমি জান্নাতি হতে পারবে না, কারণ আল্লাহর রসুল বলে গেছেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা বাবা রাজি হলে আল্লাহ রাজি হয়, মা বাবা রাজি থাকলে জান্নাত নসিব হয়, মা বাবা রাগান্বিত থাকলে আল্লাহ রাগান্বিত হয়, জাহান্নামে যেতে হয়। এই কথা যখন বলছে, এই ছেলে কয়, হুজুর ইটা আছে কই? কয়, এগুলো তো কোরআনের কথা, হাদিসের কথা। কয়, কোরআন হাদিস জীবনের নামই শুনছি না, আজকে প্রথম শুনলাম। নওয়াজবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ,
কেন, কি ব্যাপার? ছেলে বলে, হুজুর আপনি আগে শুইনালন, আমার আব্বা সুন্দরী মহিলা দেখা, টাকাওয়ালা দেখা এক সামারের মেয়ের বিয়া করছে। আমার মা নির্বাচন করতে গিয়া ঋষি ফ্যামিলির থেকে আনছে নিচের ফ্যামিলি। 2 নম্বর, আমার আব্বা আমারে জন্ম দেওয়ার পরে আমার নাম রাখছে খাপসুন। খাপসুন অর্থ হইল সামসিকা। সামসিকার স্বভাব হইল সূর্য উঠলে বাইরিত না, রাতের বেলা বাইরিব কেরে সূর্যের সাথে হিংসা করতো সাই দেখতাম না। আচ্ছা কোন সামসিকা সূর্যের না দেখলে সূর্যের কোন তায় যা কি কর? ওয়ালাউমুল খুফাস লা ইউজলিমুল বাদরা। আল্লামা এজাজ আলী রহমাতুল্লাহি আলাইহি বলছেন, এই সামসিকার তিরস্কারের দ্বারা চদবিরাত্রের চন্দ্রের কোনো ক্ষতি নেই। ঠিক না ঠিক?
ঠিক।
এখন হয়েছে কি, আমার নাম রাখছে খাফসুন, আমার ভিতরে হিংসা নামের কারণে। আর আপনি যা বলছেন, আমার আব্বা আমাকে এমন কোনো শিক্ষা দেই নাই। মা বাবার অধিকার কি জিনিস, মা বাবার ইজ্জত সম্মান কি জিনিস, মা বাবার ইজ্জত সম্মান ধরে রাখতে হয়, এমন জিনিস আমার জানা নাই। এই কারণে আমি বুঝতে পারছি না, আমি অন্যায় করে ফেলছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলের বক্তৃতা শুনিয়া ছেলের বাবাকে বলে, রে বৃদ্ধ, নিজের কপাল নিজে নষ্ট করেছ, সন্তানের হক আগে আদায় করো নাই, এখন তুমি অধিকারের জন্য পাগল হয়েছ। সন্তানের অধিকার না দিয়া তুমি তোমার পাওনা চাইলে লাভ হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের ভিতরে লুকমান হাকিমের কথা আনিয়া উম্মতে মুহাম্মদীকে শিক্ষা দিয়া দিয়েছেন, ও উম্মতে মুহাম্মদীরা, সন্তানকে দিনদার বানাও, ইত্তেহাদওয়ালা বানাও, সন্তানকে তাওহীদওয়ালা বানাও, সন্তানকে রাসূলের আশিক বানাও। সূরা লুকমান তেলাওয়াত করে করে শোনায়া দাও। ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম।
আল্লাহু আকবার।
ইত্যাদি বলতে বলতে গিয়া বলছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষের সাথে গাল ঘুরানো, আমি বড় হুজুর, আমি প্রধান অতিথি হয়েছি, আমার সাথে মুসাফা করবো না, তুমি আগায়া মুসাফা করো, সিনে না পরিচয় হইব, মায়া বাড়বো।
ঠিক ঠিক।
জোরে কোন ঠিক কিনা?
লা তুসাইর খাদ্দাকা লিন্নাস। আবার অনেকে আছে রোডে দিয়ে আঁটে, বুতাম শার্টের দুইটা খুললে বুকের কোনাকুনি দেখা যায়, ফিসি ফুলাইয়া। ঠিক নি? ইটা হকল আছে, অনেকে আরও আছে, আমরার বইনাইতো আছে, আছে না নাই? পুরা রুট দখল করে পিছন তে কাশি দেয়, কাশি দিলে কেউ ফিরাছে আর কেউ ফিরাছে, এক ভিতরে মানে কাশি যে কির লেগে দিলাম এটাও বুঝে না। জোরে কন ঠিক কিনা? আকাশ কে বদানত কে বদানত কে বদানত, আকাশ কে বদানত কে বদানত কে বদানত, জহলে মুরাক্কাব হে নদানত কে নদানত। কে লেগে কাশি দিলাম, এটাও হে বুঝে না, এটা হইলো গন্ড মূর্খ, এটা পাগল হইয়া শ্যাম্পু দিয়া চুল ঝরাইয়া যাইতেছে। আছে না না? মহিলারা রাস্তাত বাইরলে শয়তান এদের প্রচার করে। এদের প্রচারক কেডা? এদের বিলবোর্ড কেডা? শয়তান। আমার কথা না, হাদিস আছে, ইজা খারাজাতিল মারাতু ফাস্তাশরাফা শয়তান। এই জন্যে উলঙ্গ হয়ে বেরিতে নাই, বেসুল হয়ে বেরিতে নাই, পর্দা কইরা বাইরো মানা নাই। হ্যাঁ, পর্দা কইরা বাইরো, পর্দা কইরা যাও। ভাইয়েরা আমার, এই জন্য সন্তানকে নেক শিক্ষা দিতে হবে, সন্তানকে একত্ববাদ শিখাইতে হবে, সন্তানকে বলতে হবে মাজার কিছু করতে পারে না, পীর কিছু করতে পারে না, বটগাছ কিছু করতে পারে না, চন্দ্র কিছু করতে পারে না, সূর্য কিছুই করতে পারে না, কোনো মখলুক কিছু করতে পারে না, গ্রহ নক্ষত্র কিছুই করতে পারে না, যা করেন একমাত্র আল্লাহ। ইয়াফআলু মা ইয়াশা। আল্লাহ যা ইচ্ছা তা করেন, অন্য কারো কিছু করার ক্ষমতা নাই। এভাবে সন্তানরে শিক্ষা দিবেন, এরপরে সন্তান অটোমেটিক আপনারে শ্রদ্ধা করব, সম্মান করব, ঠিক না? আল্লাহ তাআলা এখন সন্তানদেরকে বলে, ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها وحمله وفصاله 30 شهرا। ও আল্লাহ তাআলা বলছেন, মানুষকে ওসিয়ত করছি, ওয়াসাইনাল ইনসানা, মানুষকে ওসিয়ত করছি কি, বিওয়ালিদাইহি, মা বাবার সম্পর্কে, ইহসানা, যেন সদাচরণ করে, সৎ ব্যবহার করে। জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য মা বাবার সাথে কি করতে হইব? সৎ ব্যবহার করতে হইব।
মা বাপের সাথে সদ্ব্যবহারের অর্থ কি? সদ্ব্যবহারের অর্থ হইল মা বাবারে যা চা তা দিতইব, যা মানা করে তা থেকে নিজে বাচ্চা থাকতেইব। মা বাপ খুশি এমন কাজ করতেইব, মা বাপ বেজার এমন কাজ করা যাবে না। ইডই মা বাবার প্রতি এহসান। আর একটা হইলো মা বাপ অসুবিধায় রোগী আছে, বেমারে আছে, বুড়া হয়ে গেছে, চলতে পারে না, বাতে বেদনা করে একটা ক্রিম আইনা দিলা, মরাইয়া দিলা, একটু সেক দিলা, বউরে কইলা একটু খৌরা তেল দিয়া, খৌরা তেল বুঝুনি না, বালা তেল হইন দিয়া মোর দুঃখা, তো একটু বউরে কইলা, বউ কইতো ও তো পারি আর না, কয় পারবা, একটা কাজ করো, রসুনের খরা কয় একটা দিয়া লাও না, দিয়া তেলটা একটু উন তেলা কইরা দেও না আম্মার একটু মাজ্জা, তুমিও মহিলা, এই বিটিও মহিলা, তোমার তো এই মার মতন বুঝাইয়া সুঝাইয়া একটু খেদমত করলা, এটাই এহসান। জোরে কোন সুবহানাল্লাহ। এক সাহাবী কয়, সাইলেতেছি টেনশন করেন না, এক সাহাবী কয়, হুজুর আমি নিজে খাই না, আগে মারে খাওয়াই, আমি গোসল করি না, আগে মারে করাই, আমি সন্তানরে খাওয়াই পরে মারে খাওয়াই আগে, অর্থাৎ মাকে সব কিছু আগে দেই, সন্তানাদি এবং আমি পরে থাকলে খাই, না থাকলে নাই, অভাবের জিন্দিগিতে আমার সময় যায়। হুজুর আমি কি আমার মার হক আদায় করতে পারছি? হাল আদ্দাইতু হাক্কাহা, আমি কি আমার মায়ের হক আদায় করতে পারছি? রসুল বলছে, লা, পারতা না, তুমি পারছো না, কেউ পারবে না, কারণ মা জাতির মেহনতের বদলা কেউ দিতে পারে না, বাবা জাতির মেহনতের বদলা কেউ দিতে পারে না। মা বাবার ভালোবাসা নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসার বদলা দেওয়া কারো পক্ষে সম্ভব হয় না। এই জন্য মা বাবার আনুগত্যশীল হইতিব। এই জোয়ান ভাইরা মনে থাকবো নি? আর জোরে কন, মা বাপে যেখানে বিয়া লইতো কইয়ানো লো না, নিজের বুঝে, নিজের বুঝে লইল, বুঝাই তুইব যে ওলা ওলা এটা বালা, এমনি এমনি তে ইস্তেখারা করক্কা, ইস্তেখারা করলে যদি সুন্নত তরিকা আল্লাহ কতে যাতে যা, তাইলে অসুবিধা নাই। আর কোনো ইস্তেখারা কোনটা নাই, একবারে তুমি তোমার মন মতো গিয়া একবারে কুড়ে খাম সাইরা আইসো, কিছুদিন পরে কইবা ভুল হয়েছে, ভুল হয়ে, মাও কই বাইরে ছেলেটা কষ্ট করতেছে, বাপও কই বাইরে এরে মহিলাটা কোনো দাম দেনা, মূল্যায়ন করে না। এইভাবে তোমার জিন্দিগি ধ্বংসের দিকে চলে যাইব। মা বাপ চাই না তোমার সারাটা জীবন দুঃখে যাক, মা বাবা চাই না তোমার জীবনটা কি সারাটা জীবন কানতে কানতে যাক। এই জন্য মা বাবার চাইতে আপন পৃথিবীতে আর কেউ নাই। মা বাবার কথার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই।